ভাটপাড়া থানার বড় সাফল্য, অভিযান চালিয়ে দুষ্কৃতী সহ আগ্নেয়াস্ত্র উদ্ধার। ভাটপাড়া থানার পানিট্যাঙ্কি মোড়ের কাছে বিএল নম্বর বাইশ হাউস নম্বর পঁচিশ বাই একে আচমকা অভিযান চালিয়ে সন্তোষ কুমার সাউ নামের এক ব্যক্তিকে পাঁচ রাউন্ড কার্তুজ, দুটি ম্যাগজিন ও একটি seven point six five mm আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করেছে। আজ তাকে আদালতে তোলা হবে। আগ্নেয়াস্ত্রটি কোথা থেকে তার হাতে এলো এবং কি উদ্দেশ্যে সে সাথে রেখেছিল তা নিয়ে তদন্ত চালাচ্ছে ভাটপাড়া থানার পুলিশ।
সন্তোষ, আর্মস কোথা থেকে পেলে? এই সন্তোষ, আর্মস কোত্থেকে পেলে? আর্মস কোত্থেকে পেলে সন্তোষ? কি হলো? সর, আমি সাইডে যাবো কিন্তু।